এক পিস কাঁথা নিলেও নাকি পাইকারিতে দিচ্ছেন ভাইয়া
আজকে এক পিস কাঁথা নিলেও মাত্র আটশো নিরানব্বই টাকায় কাঁথা দিয়ে দিব। এই দেখেন, মাত্র আটশো নিরানব্বই টাকায় আজকে নকশি কাঁথা।
মাত্র আটশো নিরানব্বই। এটা কি বাচ্চাদের কাঁথা নাকি ভাই?
না না ভাই, বড়দের কাঁথা, একবারে কিং সাইজের কাঁথা। এই দেখেন, সাত সাত ফিট বাই আট ফিট ভাই, সাত ফিট বাই আট ফিট।
একেবারে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
এই দেখেন,
ও রে ভাই, কাপড় কি রং কস কালার থাকবে?
রং কস কালার অবশ্যই থাকবে, দুইবার ধোয়ার পরে তারপর আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন তাহলে রং কস কালার গ্যারান্টি, সাত ফিট বাই আট ফিট এই নকশি কাঁথা পেয়ে যাবেন মাত্র কত ভাইয়া?
সাত ফিট বাই আট ফিট, হ্যাঁ, আটশো নিরানব্বই টাকায় এক পিস নিলেও এই দাম।
এটা কি এক পিস নিলেও এই দাম?
আর যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে, এখন কিন্তু কাঁথার প্রচুর হোলসেল করতেছি আমরা, আপনারা নিতে পারবেন হাজার হাজার কাঁথা, আমাদের দোকান ভরা কাঁথা স্টকে আছে।
আচ্ছা এক পিস, হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা ভাই, এই যে খাটের উপরে এইগুলো সাজিয়ে রাখছেন কেন?
এইগুলো হচ্ছে আবার গিফটও পাবে, আবার গিফটও আছে।
আবার কি কি গিফট দিচ্ছেন?
আমি আপনাদেরকে কাঁথা কিনলেও গিফট পাবেন।
মানে কাঁথা কিনলে এগুলো গিফট পাবো?
এই দেখেন, একটা চুলা পেয়ে যাবেন।
আচ্ছা চুলা, ওকে ওকে,
তারপরে হচ্ছে এই দেখেন একটা আপনি প্রেসার কুকার পেয়ে যাবেন, হ্যাঁ।
প্রেসার কুকার, আচ্ছা
তারপরে হচ্ছে পেয়ে যাবেন একটা মাল্টি কুকার, হ্যাঁ জি।
মাল্টি কুকার ডিজনি ব্র্যান্ডের চার হাড়ি, আচ্ছা
তারপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন কিয়ামের একটা কুকিং সেট, কুকিং সেট।
কিয়ামের সেভেন পিসের কুকিং সেট,
এছাড়াও আরো অনেক অনেক গিফট আছে, হ্যাঁ আরো অনেক কিছুই আছে, আপনারা নক করবেন,
ডিনার সেট আছে, ওভেন আছে। আচ্ছা এরকম যদি আটশো নিরানব্বই টাকা দিয়ে একটা কাঁথা কিনি তাহলে কি এই গিফট পেতে পারবো?
এই গিফটগুলো পেতে পারেন। সো আমি এইটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর একের পর এক আজকে ধামাকা অফারে কাঁথা দিব, ধামাকা অফার থাকবে।
আচ্ছা ধামাকা অফার থাকবে আজকে। আচ্ছা
সো আপনারা এইটা দেখতে পাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকায়।
আচ্ছা এইটা হচ্ছে, আচ্ছা কি কাপড় দিয়ে তৈরি করেছেন ভাইয়া?
এগুলা হচ্ছে আপনার সুতি কাপড় দিয়ে করা আছে,
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভয়েল কাপড়, আপনার হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন।
জি।
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো নিরানব্বই।
প্রাইস থাকবে আটশো নিরানব্বই টাকা।
এটা কালার আছে,
এটার ভিতরে কালার গুলা দেখায় দিই, পেয়ে যাবেন হচ্ছে এই দেখেন লাইট পার্পেল, হ্যাঁ।
আচ্ছা পেঁয়াজ কালার, আচ্ছা ওকে, হোয়াইট কালার, পার্পেল কালার,
তারপরে আছে আপনার সাদা কালার, জাম কালার, হলুদ কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ
মানে কালারের অভাব নাই, এত এত কালার পেয়ে যাচ্ছেন।
পেস্ট কালার আছে,
কালো আছে, টিয়া আছে, হ্যাঁ।
আচ্ছা টিয়া আছে।
তারপরে পেয়ে যাবেন রেড কালার।
ওরে ভাই এত কালার এগুলোর,
এত কালার, সাত ফিট বাই আট ফিট বড় কাঁথা, মানে কাঁথা সেলাইয়ের যে মজুরি আছে, মজুরির দামে আজকে একদম রেডি কমপ্লিট কাঁথা দিয়ে দিচ্ছি।
সাত ফিট বাই আট ফিট। আচ্ছা একেবারে রেডি কমপ্লিট কাঁথা কিন্তু দেখেন, এইগুলো সবই হবে কিং সাইজ।
জি এই দেখেন
দেখেন দশ থেকে পনেরোটা কালার আছে এই মাগুরার।
দশ থেকে পনেরোটা কালার। আবার এই দেখেন নেভি ব্লু, navy blue colour,
এটা নেভি ব্লু, আর যেটা সাজানো আছে সেটা কিন্তু হচ্ছে রয়্যাল ব্লু।
royal blue, হ্যাঁ।
আচ্ছা
এছাড়াও আরো অনেক অনেক কাঁথা আছে, আপনারা এটা ভালো লাগলে স্ক্রিনশট নেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারি পাবো। আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই।
জি তারপরের ডিজাইনটাও আমরা দেখাবো আপনাদেরকে।
দেখেন এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন খাটটা, খাটটা এটা কত ফিট বাই কত ফিট আছে খাট?
তারপরের ডিজাইনটা দেখেন, এটা সাত ফিট আট ফিট, বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের এটা নিতে পারবেন।
খাট আচ্ছা ওকে, দেখেন এটা কি, এটা কি কাঁথা ভাই?
খাটটা একটু ছোট আছে, আর কিন্তু কাঁথাটা হচ্ছে সাত ফিট আট ফিট।
হুম হুম কাঁথা দেখেন নিচে পর্যন্ত পড়ে গেছে, দেখেন
হ্যাঁ খুবই চমৎকার একটা কাঁথা, সুজনি কাঁথা, সুজনি কাঁথা।
এত বড় সাইজ, সুজনি।
এটা হচ্ছে বিগ সাইজের একটা কাঁথা, আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এটার কালারগুলো আমরা দিচ্ছি, ধামাকা অফার থাকবে। এটার ভিতরে কালো পাবেন মাত্র এক হাজার টাকায় আজকে সুজনি কাঁথা দিব, এক হাজার টাকা, একবারে মানে ইতিহাস চ্যালেঞ্জ অফার।
ওকে, হুম হুম মাত্র এক হাজার টাকায়। রাইট, দেখেন মাত্র হুম
এই দামে এত চমৎকার চমৎকার কাঁথা আশা করি বাংলার জমিনে কেউ দিতে পারবে না।
হুম রাইট,
কারণ হচ্ছে আমরা হোলসেল করে থাকি বিধায় কিন্তু কাস্টমারদেরকে এত কমে দিচ্ছি।
দেখেন এত এত কাঁথা দেখেন, মানে এইখান থেকে আপনারা যদি হোলসেলে না পান তাহলে আর কোথায় পাবেন?
জি জি,
দেখেন এটা আপনারা এক পিস চাইলেও কিন্তু পাইকারিতে নিতে পারতেছেন।
পাইকারিতে নিতে পারতেছেন। হ্যাঁ, আর অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকবে এটা অনলি এক হাজার টাকা,
আর যারা বেশি পরিমাণে নিবে, কোয়ান্টিটি যাদের বেশি হবে তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আর যারা হোলসেলে নিবে, হোলসেলে নিলে মিনিমাম দশ পিস নেওয়া লাগবে।
আরো ডিসকাউন্ট দেওয়া হবে। হুম আচ্ছা
আপনি সব ভ্যারাইটি মিলে দশটা নিতে পারবেন, আপনার জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট।
আচ্ছা, বিশেষ ডিসকাউন্ট থাকবে।
জি, ডিসকাউন্ট অফার জানতে হলে নক করবেন।
আচ্ছা ওকে, এই এইটার কালারটা দেখাই দিলাম। দেখেন এটা প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা, আপনারা নিতে পারবেন।
অনলি এক হাজার টাকায় পাচ্ছেন এই সুন্দর কাঁথাটা।
আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া। আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো।
জি, তার আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো।
দেখেন এটা বিছে রাখা হয়েছে আপনাদের ডিজাইনটা বোঝানোর ক্ষেত্রে।
জি,
দেখেন কাঁথাটা কিন্তু এইভাবেই আমরা গায়ে দিব।
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে লালন কাঁথা।
দেখেন এটা হচ্ছে লালন। ওয়াও, দেখেন
হ্যাঁ, যার যার লাগবে স্ক্রিনশট নেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর এটার একটা ইয়া হচ্ছে ফ্যাসিলিটি হচ্ছে আপনি দোনো সাইড ইউজ করতে পারবেন।
দুইটা সুতোর কালার দিয়ে কাজ করা, দুই সাইডে ইউজ করা যাবে।
যেমন ব্যাক সাইডটা দেখেন আর ফ্রন্ট সাইডটা দেখেন, আপনি বুঝবেনই না কোনটা ব্যাক সাইড আর কোনটা ফ্রন্ট সাইড।
হুম আচ্ছা, দেখেন এটা ডাবল সাইডই আপনারা ইউজ করতে পারবেন।
জি,
আর এটা হচ্ছে লালন কাঁথা।
লালন কাঁথা। হ্যাঁ, এটা প্রাইস আমরা একবারে ধামাকা অফারে দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন লালন কাঁথার? বারোশো।
বারোশো টাকা, একবারে পানির দাম বারোশো টাকা।
আচ্ছা, একবারে পানির দাম থাকবে অনলি বারোশো টাকা আপনারা পাচ্ছেন।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার কালার। এই দেখেন, জি, মানে কালার হবে মনের মতো।
এত সুন্দর সুন্দর কালার দেখেন। আচ্ছা ওকে, সারা বাং রাইট এবং
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরেও আছে।
হোয়াইটের ভিতরে আছে। হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। এইটা লালন কাঁথা নিতে পারবেন অনলি বারোশো টাকায়।
বারোশো টাকায় একটা স্ক্রিনশট রাখেন। আর আপনারা দেখতে হলে অবশ্যই আমাদের কাছে নক দিবেন।
আচ্ছা হুম
ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু কাঁথাগুলি নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
জি, আর যারা হচ্ছে হোলসেলে নিবেন তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ আচ্ছা, পাই খুচরা নেবেন।
আর যারা হচ্ছে আপনার খুচরো নিবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘরে বসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, কাঁথাগুলো কেমন লাগতেছে সেটা একটু জানায় দেন আমাদেরকে।
জি
আচ্ছা, লালন কাঁথার পরে
জি, তারপরে আরেকটা সুন্দর কাঁথা দেখাবো, লালন টু।
আচ্ছা লালন টু,
এই ডিজাইনটাও খুবই সবার পছন্দের একটা ডিজাইন, মানে লালন কাঁথার ভিতরে বেস্ট একটা ডিজাইন।
ওয়াও, বেস্ট একটা ডিজাইন, রাইট।
সো চাইলেই কিন্তু আপনারা এটা নিতে পারছেন।
আচ্ছা, এইটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে দেখেন, বা রানী গোলাপি বলে।
এটা পিঙ্ক কালারের ভিতরে। হ্যাঁ জি,
এইটা দেখেন খুব সুন্দর কিন্তু, কত সুন্দর ফিনিশিং দেওয়া।
তো এইটা ভাই একবারে মানে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, এটাও বারোশো।
হুম এইটাও বারোশো টাকা।
এটা যদিও বেশি দেওয়া লাগে, চোদ্দশো পনেরোশো টাকার কাঁথা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
আচ্ছা, মাত্র বারোশো,
এগুলো আপনি নর্মাল মার্কেটে কিনতে গেলে আঠারোশো দুই হাজার, যেগুলা কিনা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
রাইট, বারোশো টাকা।
জি, যার যার লাগবে স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন। হ্যাঁ আচ্ছা, দেখেন স্ক্রিনশট দিয়ে,
চৌষট্টি জেলা থেকে আপনি এই সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা ওকে, স্ক্রিনশট দেন।
এই দেখেন কালার দেখেন আপনি, মানে মন ভরে যাবে এত কালার।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
আমাদের এখানে সব ধরনের কালার অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন
হুম আর এগুলো কিন্তু বারো মাসই আপনারা ইউজ করতে পারবেন।
বারো মাস। এখন যে সিজনটা ভাই, না গায়ে দিতে পারবেন কম্বল, না গায়ে দিতে পারবেন লেপ, কমফোর্টার তো নাই।
রাইট রাইট,
সো আপনারা কিন্তু কাঁথাই নিতে হবে।
কাঁথাই নিতে হবে।
হ্যাঁ, এখনকার যে সিজনটা এইসব কাঁথা গায়ে দেওয়ার জন্য বেস্ট একটা সিজন।
হ্যাঁ, আচ্ছা, বেস্ট একটা সিজন।
জি,
ওকে, তানিয়া আক্তার আছে আপনাদের শোরুম কথা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট
নিউ মার্কেটে। আমি আবারও বলে দিচ্ছি, যারা হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
বন হুম
আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ।
আচ্ছা
আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
পাঁচ, নাবিল ফ্যাশন। হুম আচ্ছা, ওকে, সরাসরি চলে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তারপরে চলেন, হ্যাঁ আরো অনেক অনেক কালেকশন আছে,
আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই। দেখেন লালন টু দেখাই দিলাম, আজ প্রায় কত বিশ পঁচিশটা কালেকশন দেখাবো আজকে।
অনেক অনেক কালেকশন আজকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা, এইটা দেখেন
এইটা খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার, আমরা অনেক সময় পিঁপড়া কাঁথাও বলি, আবার ভিআইপি মাগুরা বলে থাকি।
ভিআইপি মাগুরা।
হ্যাঁ, ভিআইপি মাগুরা, এটার কাজগুলা খুবই নিখুঁতভাবে সেলাই করা আছে, মানে পিঁপড়া যেমন একটা লাইনে যায়, এইটাও কিন্তু একটা লাইনে সেলাই।
হুম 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 রাইট।
আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই কাঁথাটা, ধামাকা অফার, মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দশো। আচ্ছা, ভিআইপি মাগুরা পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়।
ভিআইপি মাগুরা চোদ্দশো টাকা। আপনি কালার গুলা দেখেন অসাধারণ, এটা তো আরো জোস।
হুম, এই যে দেখেন একবারে নেভি ব্লু কালার, দেখেন গোলাপি, খয়েরি আছে,
জি, তারপরে পাচ্ছেন গোলাপি, তারপরে পাচ্ছেন খয়েরি, জি, তারপরে পেয়ে যাচ্ছেন কমলা কালার, তারপরে পেয়ে যাচ্ছেন রেড কালার, তারপরে পাবেন হচ্ছে yellow, yellow colour পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন গ্রিন কালার।
কমলা কালার আছে, রেড কালার, yellow colour, আচ্ছা এই যে গ্রিন কালার। ওয়াও, দেখেন এটা আর একটা পেস্ট কালার আছে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এটার দাম কত বলেছেন ভাইয়া?
মাত্র চোদ্দশো ভাইয়া, চোদ্দশো টাকা, একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি এগুলা।
চোদ্দশো টাকা। আচ্ছা, ওকে, পরের ডিজাইনে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন পরের ডিজাইন দেখাবো।
ওয়াও, ভিআইপি সুজনি, আমরা সুজনি কাঁথা দেখিয়েছিলাম।
পরেরটা হচ্ছে ভিআইপি সুজনি, ভিআইপি সুজনি। হ্যাঁ, ফার্স্টে যে সুজনি কাঁথা দেখালাম ওটারই আপডেট কালেকশন, এটা ভিআইপি সুজনি, চোদ্দশো টাকা, খুবই ভালো মানের একটা কাপড়।
হ্যাঁ, ভিআইপি সুজনি, রাইট, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি ভয়েল কাপড় এগুলো।
হ্যাঁ, সুতি ভয়েল কাপড় দিয়ে করা আছে। আর এগুলা মারের কারণে অনেক সময় একটু হার্ড লাগতে পারে, আপনি বাসায় নিয়ে যখন এটা ওয়াশ করবেন একবারে সফট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, সফট হয়ে যাবে, রাইট।
জি, সো এটা নিতে পারবেন, ধামাকা অফারে দিচ্ছি এই কাঁথাটা চোদ্দশো, কালার দেখাচ্ছি
আচ্ছা, ওকে, এটার কালার গুলো দেখেন। হুম, আচ্ছা, কালার দেখাই দিই। চোদ্দশো টাকার কাঁথা, যেটা হচ্ছে ভিআইপি সুজনি।
চোদ্দশো টাকা। হ্যাঁ, ভিআইপি সুজনি কাঁথা।
আচ্ছা, এই যে পার্পেল আছে, টিয়া কালার আছে,
জি, পার্পলটা পাচ্ছেন, তারপরে পাবেন হচ্ছে এই দেখেন গোলাপি, হ্যাঁ, তারপরে পাবেন সবুজ কালার, জি, তারপরে পাবেন হচ্ছে এই দেখেন খয়েরি কালার, হ্যাঁ পেস্ট কালার পাচ্ছেন, দেন হচ্ছে ইয়েলো পাবেন, তারপরে আরো অনেক কালার আছে, এটার বেবি পিঙ্কটাও আছে, বেবি পিঙ্কও আছে, তারপরে আরেকটা আছে এই দেখেন royal blue, royal blue, তারপরে আছে সাদা, সাদাও আছে, মানে কালার এটার পনেরোটার মতো ভাই, যার যেটা লাগবে, হ্যাঁ যার যেটা দরকার, মাত্র চোদ্দশো টাকায় এত এত কালারের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
গোলাপি, সবুজ কালার, আচ্ছা, আর একটা খয়েরি কালার, এই যে আরেকটা পেস্ট কালার আছে, আচ্ছা হলুদ আছে, ওয়াও, ওকে, আচ্ছা বেবি পিঙ্ক, আচ্ছা royal blue, আচ্ছা সাদাও আছে। আচ্ছা আচ্ছা, এতগুলো কালার। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? চোদ্দশো টাকায়।
জি, চোদ্দশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ইউনিক কাঁথা।
আচ্ছা, ওকে ওকে, এর
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন একটা, ঘরে বসে নিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, জাস্ট ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঘরে বসে পণ্য নিতে পারবেন।
আচ্ছা, ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
তারপরে পরের ডিজাইন দেখাচ্ছি।
ওকে, এরপরে
আমরা কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছিলাম, তিনটা নিলে, না না তিনটা তিন ধরনের নিতে হবে, তিনটা তিন ধরনের নিতে হবে।
আচ্ছা, যে কোনো তিনটা। আচ্ছা, তিনটা নিতে হবে।
অফারটা থাকবে কালকে দুপুর বারোটা পর্যন্ত। আজকে হচ্ছে বাইশ তারিখ, তেইশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত অফার দিলাম।
আচ্ছা, তিন, হুম,
তিনটা তিন রকমের কাঁথা অর্ডার করলেই থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তিন ডিজাইনের কাঁথা কিন্তু অর্ডার করতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি ফ্রি পাবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে দেখেন খেজুর পাতা ডিজাইন বলে, খুবই সুন্দর লাগে ডিজাইনটা।
খেজুর পাতা, হ্যাঁ খুবই চমৎকার। আর প্রিমিয়াম একটা লেসও করা আছে, প্রিমিয়াম লেস করা আছে, অসাধারণ।
রাইট, একটা লেসও আছে কিন্তু, চারো সাইডে কিন্তু লেস করা আছে।
জি
আচ্ছা, এটা খেজুর পাতার কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে, আমরা দেখাচ্ছি। এই পেয়ে যাবেন পেস্ট কালার, পেয়ে যাবেন হচ্ছে কমলা কালার, তারপরে হালকা হলুদ আছে, হ্যাঁ তারপরে পাবেন লাল কালার, পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে পাবেন জাম কালার, তারপরে পেয়ে যাচ্ছেন সবুজ কালার, গ্রিন।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, কমলা কালার, আচ্ছা, হালকা হলুদ, আচ্ছা, ব্ল্যাক, হুম, আচ্ছা, সবুজ কালার। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইস একবারে রিজনেবল চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকায় মানে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকায় একেবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকায়।
আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন যদি তিনটা ডিজাইনে তিনটা নেন।
জি, তিনটা ডিজাইনের তিন রকম কাঁথা নিতে হবে, তাহলেই ডেলিভারি চার্জটা ফ্রি, শুধুমাত্র আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত।
হুম, দুপুর বারোটা পর্যন্ত।
জি, অফার।
আচ্ছা, ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই। দেখেন, ওরে দেখেন অনেক অনেক কাঁথা কিন্তু আছে আজকে দর্শক।
তারপরের ডিজাইনে আমরা চলে যাই, চলেন। জি,
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে ভিআই বাগান বিলাস।
এটা হচ্ছে বাগান বিলাস কাঁথা, খুবই চমৎকার।
ভাই কালারটা তো সেই লাগতেছে, দেখেন চমৎকার।
এটা পেস্ট কালারের উপরে খুবই অসাধারণ একটা কালার।
আচ্ছা, রাইট,
এটার কালো কাঁথাটাও আরো সুন্দর, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, হুম হুম,
সো এইটা পেয়ে যাবেন আরো ধামাকা অফারে।
আচ্ছা, এটা
অফার প্রাইস মানে আমরা এটাকে গুজরাটি ডিজাইনও বলে থাকি, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় বিশ্বাস হয় ভাই, এত কাজ, কাপড় প্লাস সেলাই মজুরি, মানে কোনোভাবে বিশ্বাস করা যায় না এত কম টাকায় এই কাঁথা।
ওরে এত এত ভারী কাজ মাত্র পনেরোশো টাকায়।
জি, পনেরোশো টাকা। আপনি জাস্ট আপনার সেলাইয়ের মজুরি লেগে যাবে এক হাজার টাকা যদি নর্মাল ভাবেও সেলান।
Right right,
তো আপনা আমরা কিন্তু একবারে মানে কমপ্লিট কাঁথাটাই আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায়। দেখেন যারা ভারী কাজের মধ্যে রিজনেবল প্রাইসে চান এই কাঁথাটা আপনারা দেখতে পারেন,
জি, মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ, আমরা কিন্তু প্রফিট একবারে সীমিত প্রফিট করতেছি।
সীমিত প্রফিট, রাইট।
হ্যাঁ, কেউ দয়া করে দামাদামি করবেন না।
আচ্ছা, অনেকে দামাদামি করে নাকি?
অনেকে মনে করেন যে হ্যাঁ, অনেকে দামাদামি করে, আসলে আপনাদের কথা চিন্তা করে কিন্তু প্রাইসটা রিজনেবল করে দিছি।
রাইট,
সেক্ষেত্রে আর আপনারা দামাদামি করেন না, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা হতে নিতে পারবেন
আচ্ছা, তাহলে এগুলো থাকছে অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। আমি যদি কালোটা একটু আপনাদেরকে দেখাই, মানে কালো কাঁথাটা এত ফুটছে ভাই।
হুম, মানে কালার গুলো, এই সুতোর কালার গুলো ফুটে থাকে কিন্তু।
হ্যাঁ, সুতোর কালারগুলো জোস, কিন্তু আমি একটু খুলেই দেখাই আপনাদেরকে, খুবই জোস একটা কালেকশন।
আচ্ছা দেখেন এইটা সম্পূর্ণ সাত ফিট বাই আট ফিট, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র পনেরোশো টাকায় কিন্তু পাচ্ছেন এত ভারী কাজের ভিতরে।
হ্যাঁ, পনেরোশো টাকায় এত চমৎকার একটা কাঁথা, মানে অবিশ্বাস্যকর প্রাইসে ধামাকা অফারে দিচ্ছে এই কাঁথা।
আচ্ছা আচ্ছা, রাইট,
এছাড়াও এই কালারগুলো স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা, এরপরে আরো ডিজাইন আছে কিন্তু, এটা কিন্তু শেষ না।
জি হ্যাঁ, অনেক আছে ভাই।
আচ্ছা, মনে হয়
আসলে আমাদের এখানে দামি কাঁথাও প্রচুর পরিমাণে আছে, আমরা রিজনেবল কাঁথাগুলোই বেশি পরিমাণে রাখি, দামিগুলা শেষের দিকে দেখাবো।
রাইট, হুম,
তো এইটা হচ্ছে কোট বকুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোট বকুল।
হ্যাঁ, কোট বকুল,
আচ্ছা, কোট বকুল, দেখেন কোট মতো আঁকা আছে।
দাবা কোটের মতো এখানে দেখেন কাজ করা আছে।
আচ্ছা, আবার দাবা টাবা খেলবো নাকি ভাই?
<laughs> যেমন চা খেলেন সমস্যা নাই, কাঁথা দিয়ে দিব।
আচ্ছা, ষোলো গুটিও খেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, তো এইটা হচ্ছে আপনার কোট বকুল কাঁথা।
আচ্ছা, হুম, অনেকগুলো কালার আছে কোট বকুলের।
কালার পাবেন অনেকগুলা, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
দেখেন এই যে নেভি ব্লু আছে, পিঙ্ক কালার আছে, তারপর সবুজ কালার আছে, ইয়েলো কালার আছে, কুসুম কালার আছে।
জি হ্যাঁ,
দেখেন এই যে কোট বকুলের প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
কোট বকুলের প্রাইস তো একবারে ধামাকা অফারে দিব।
কত?
অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
ষোলোশো টাকা একবারে ধামাকা অফার। যদিও এটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে আপনাদের জন্য আড়াইশো টাকা ডিসকাউন্ট, আড়াইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ষোলোশো টাকা।
আচ্ছা, আরো আড়াইশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা। আচ্ছা, কোট বকুলের অনেক অনেক কালার,
এটা পনেরোটার উপরে কালার ভাই, পনেরোটা কালার।
পনেরোটা কালার, বাপ রে বাপ, দেখেন এত কালার, শেষ হয়ে যায়, শেষ হবে না কিন্তু কালার, এত কালার।
জি, কালার মানে শেষ হবে না, আমি দিতে থাকি তাও শেষ হবে না। এই দেখেন, এই দেখেন মেরুন কালার।
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
সো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা এই কাঁথাগুলো স্ক্রিনশট রাখেন।
আচ্ছা
আপনি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কালকে দুপুর বারোটা পর্যন্ত না দুইটা পর্যন্ত?
বারোটা পর্যন্ত ভাই, বারোটা পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি।
বারোটা পর্যন্ত,
আমরা ম্যাক্সিমাম লাইভে এই অফারটা দিয়ে থাকি, সো আপনারা কেউ মিস করবেন না।
রাইট। আচ্ছা, ওকে।
সো এইটা দেখেন, এটা হচ্ছে নয়নমণি ওয়ান ওয়ান।
নয়নমণি ওয়ান, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সাত ফিট বাই আট ফিট কিন্তু সবগুলাই,
জি, সাত ফিট বাই আট ফিট, খুবই আনকমন একটা হিট একটা কালেকশন।
রাইট।
সো চাইলেই আপনারা এই সুন্দর কাঁথাটা নিতে পারবেন। আবার দেখেন একটা প্রিমিয়াম লেস করা, হ্যাঁ লেস করা আছে, প্রিমিয়াম লেস, খুবই চমৎকার একটা কালেকশন।
সাইডে লেস লেস করা আছে। আচ্ছা,
এইটা ধামাকা অফারে দিব, অফার প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অবিশ্বাস্যকর অফার ভাই।
এই তো পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন,
দুই হাজার টাকার কাঁথায় পাঁচশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাপ রে বাপ।
এই দেখেন খুবই চমৎকার একটা কাঁথা
দেখেন এত ডিসকাউন্ট শুধুমাত্র নাবিল ফ্যাশনের পক্ষেই কিন্তু সম্ভব।
সম্ভব। আপনারা অনলাইনে দেখেন, আরো পেজ আছে, যাচাই করেন, যাচাই করে তারপরে কেনাকাটা করেন।
হুম, রাইট।
এই দেখেন আরেকটা হচ্ছে আপনি পেয়ে যাবেন রেড কালার, জি, তারপরে জাম কালার, হ্যাঁ সাদা কালার, তারপরে পাবেন হচ্ছে বেবি পিঙ্ক, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন ইয়েলো কালার পাচ্ছেন, দেন হচ্ছে পিঙ্ক কালার পেয়ে যাবেন, জলপাই কালারও আছে, কুসুম কালারও আছে, কালারের শেষ নাই ভাই।
আচ্ছা, ওকে, রেড কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, আচ্ছা জাম কালার, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার, ইয়েলো কালার, তারপর হচ্ছে আরেকটা ডিপ পিঙ্ক। আচ্ছা, এই যে জলপাই কালার আছে। দাম কত থাকবে ভাই?
দাম ভাই রিজনেবল দামেই দিব, মাত্র পনেরোশো টাকায় ঘরে বসে নিতে পারবেন।
মাত্র পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এতগুলা কালার নতুন করে কিন্তু চলে আসছে।
এই দেখেন তারপরে পেস্ট কালার,
দেখেন এতগুলা কালার আপনারা পেয়ে যাবেন অনলি অনলি পনেরোশো টাকায়।
জি পনেরোশো টাকায়।
এটা হচ্ছে নয়নমণি ওয়ান। আচ্ছা, এটা এর পরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে নয়নমণি ওয়ান। জি জি, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি।
হুম,
তো পরের ডিজাইন দেখতে হলে এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার।
দেখেন আরো আরো অনেক ডিজাইন আছে কিন্তু দর্শক, আপনারা লাইভ থেকে লাইভটা কন্টিনিউ করেন অথবা লাইভটা শেয়ার করে রাখেন, প্রথম থেকে দেখতে পারবেন।
এইটা হচ্ছে Nayanmoni three, Nayanmoni three.
Nayanmoni three, আচ্ছা এটা হচ্ছে নয়নমণি থ্রি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি হ্যাঁ, এটা প্রাইস তো অফার প্রাইসে দিব।
এটার প্রাইস কত থাকছে ভাইয়া? দেখেন সাইডে কিন্তু লেস দেওয়া আছে,
হ্যাঁ, লেসও দেওয়া আছে, প্রিমিয়াম লেস দেওয়া আছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এগুলা বেসিক্যালি বিক্রি হয় দুইয়ের উপরে, বাইশশো পঁচিশশো টাকা বিক্রি হয়।
আচ্ছা
আজকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকা ধামাকা অফার।
রাইট, পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ। আচ্ছা
আর অফার প্রাইসে নিতে হলে যোগাযোগ করবেন।
হুম
এ দেখেন কালারগুলো যদি দেখাই আপনাদেরকে, এ দেখেন ব্ল্যাক কালার আছে, তারপরে রেড কালার পাচ্ছেন, তারপরে পিঙ্ক কালারটা পাচ্ছেন, তারপরে পাবেন হচ্ছে রয়্যাল ব্লু, হ্যাঁ, তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি খয়েরি কালার।
আচ্ছা এই যে ব্ল্যাক কালার আছে, red colour, okay pink colour, আচ্ছা এই যে রয়্যাল ব্লু, হুম মেরুন কালার, আচ্ছা পার্পেল কালার।
জি,
আচ্ছা এটার প্রাইস থাকছে কত ভাই?
এইটার প্রাইস একবারে অফার প্রাইস যেটা বললাম পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি হুম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা এতগুলো কালার পেয়ে যাবেন। এটা হোয়াইটটাও আছে।
আচ্ছা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
জি, পরের ডিজাইনে চলে যাই আমরা।
আচ্ছা পরের ডিজাইনে চলে যাবে ভাইয়া। দেখেন অনেক অনেক ডিজাইন আছে কিন্তু আজকে নয়নমণির কিন্তু কয়েকটা সিরিজ আছে।
জি হ্যাঁ, এইটা Nayanmoni two, Nayanmoni two একটা কাঁথা, খুবই চমৎকার ডিজাইন, অনেক আনকমন।
এইটা কি সিরিজ? Nayanmoni two. আচ্ছা রাইট,
সো চাইলেই নিতে পারেন। এটাকে আমরা বারো পাতাও বলে থাকি, কারণ প্রতিটা খোপে বারোটা করে পাতা আছে।
বারোটা করে পাতা আছে।
জি, সো চাইলে এটা নিতে পারবেন।
আচ্ছা
খুবই প্রিমিয়াম লেসও করা আছে সাইডে, আর ব্যাক সাইডটা দেখেন ফিনিশিং করা, খুবই সুন্দর ফিনিশিং করা আছে।
হুম ব্যাক সাইডও ফিনিশিং করা।
সো চাইলেই এইটা নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে।
আচ্ছা টু এর দাম কত?
অফার প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা একবারে ধামাকা অফার।
ষোলোশো। আচ্ছা ওকে, এটার কিন্তু কালার আছে, এই যে দেখেন, এই যে নেভি ব্লু আছে, তারপরে জাম কালার আছে,
অনেক কালার আছে, নেভি ব্লু আছে, জাম আছে, তারপরে পাবেন হচ্ছে মিষ্টি কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে রয়্যাল ব্লু, হ্যাঁ, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ, তারপরে আরো কালার আছে দেখাচ্ছি, সাদাও পাবেন, অনেক চমৎকার একটা কাঁথা।
মিষ্টি কালার, রয়্যাল ব্লু, আচ্ছা গ্রিন কালার, ওকে সাদাটা সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা ওকে ব্ল্যাকও আছে, এই যে কুসুম কালারও আছে।
তারপরে পাবেন গ্রিন কালার, তারপরে ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ কুসুম আছে, ব্ল্যাক পাবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে এই দেখেন রেড কালার, হ্যাঁ red colour পাচ্ছেন, পেস্ট কালার পেয়ে যাবেন।
red colour, পেস্ট কালার। আচ্ছা
স্ক্রিনশট নেন, ঘরে বসে নিতে পারবেন। এত এত কাঁথা
এগুলার প্রাইস থাকছে অনলি
মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
হ্যাঁ জি, পরের ডিজাইনে চলে যাচ্ছি আমরা।
এরপর আচ্ছা এরপরে দেখেন একটা নকশি দেখাবো নাকি,
এটা হচ্ছে নতুন আসছে, আমরা বেলুন কাঁথা বলে থাকি।
একেবারে লেটেস্ট।
এই কাঁথাটা দেখেন, মানে আপনার সেলাইটার পরে একটা বেলুন দেওয়া হয়েছে, হ্যাঁ সো হ্যাঁ বেলুন কাঁথা বলে থাকি।
ও রে আচ্ছা আচ্ছা বেলুন কাঁথা। হুম
খুবই চমৎকার এই কাঁথাটা, একবারে লেটেস্ট, খুবই চমৎকার ভাইরাল একটা কাঁথা ভাই।
হুম হুম
এটা আজকে মানে ধামাকা অফার প্রাইসে দিব। অফার প্রাইসটা জানতে হলে ইনবক্স করবেন, এটা প্রাইস আমরা বলবো না, ইনবক্স করবেন, এটা মানে একটা আকর্ষণ থাকুক।
আচ্ছা ওকে, এইটা আপনারা ইনবক্স করবেন। আচ্ছা, আপনারা যারা নিতে চান, এটার মধ্যে কিন্তু কালার আছে অনেক।
জি, অনেক কালার আছে, এই দেখেন সাদাটা দেখেন প্রিমিয়াম, তারপরে দেখেন নেভি ব্লু, তারপরে দেখেন জাম কালার।
আচ্ছা, প্রিমিয়াম নেভি ব্লু জাম কালার।
আর প্রত্যেকটা কাঁথার খোলা ফটোশুট করা আছে, মানে প্রতিটা কাঁথাই খুলে আমরা ছবি তুলছি, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে আচ্ছা চাইলে ছবি পেয়ে যাবেন কিন্তু আপনার সাথে সাথে।
হ্যাঁ, ছবি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা স্ক্রিনশট রাখেন, আপনার যেটা পছন্দ হয় আমাদের কাছে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কন্ট্যাক্ট করবেন, আমরা ছবি দিয়ে দেব।
হ্যাঁ, আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাবে ভাইয়া।
তো তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
হুম, দেখেন এইটা দেখেন আরেকটা তারা কাঁথা, একেবারে তারা ডিজাইন দেখেন, স্টার ডিজাইন করা আছে এবং রাউন্ড রাউন্ড কিন্তু ডিজাইন করা আছে।
এটা আমরা তারা কাঁথা বলে থাকি, তারা কাঁথা। জি,
দেখেন কাঁথাটা যখন গায়ে দিবেন খুব ভালো লাগবে কিন্তু।
ডিজাইন করা আছে, খুব ভাল লাগবে। পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
কাপড়টা ধরে দেখেন ভাই, এত ভালো মানের ভয়েল কাপড়, কাপড়ের দামই আছে এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা কিন্তু।
হ্যাঁ, ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা,
তো চাইলেই আপনারা এই সুন্দর কাঁথাগুলি নিতে পারেন আমাদের থেকে। তারা কাঁথা পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন তারা কাঁথা।
পনেরোশো পঞ্চাশ তারা কাঁথা।
হ্যাঁ, সো যার যার লাগবে স্ক্রিনশট নেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু কাঁথাগুলি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ওকে, নিতে পারবো। আচ্ছা ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে।
তারপর আরো অনেক কাঁথা আছে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, বাগান ভিআইপি বাগান বিলাস, ওয়াও।
এরপর নিয়ে আসলাম বাগান বিলাস ভিআইপি, ভিআইপি বাগান বিলাস। এই কাঁথাটা সবার এত চাহিদার একটা কাঁথা বলার বাহিরে, সো চাইলেই নিতে পারেন।
আচ্ছা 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 ওকে ভাই, ডেলিভারি চার্জে কি কোনো পরিবর্তন আসছে কিনা?
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ওজনের উপরে ডিপেন্ড করে, আপনি কাঁথা যত বেশি নেবেন ওজনটা একটু বেশি হবে, ডেলিভারি চার্জটা বেশি আসবে।
আচ্ছা, হুম, বেশি আসবে। আচ্ছা,
হ্যাঁ, আর কাঁথা একটা দুইটা নিলে দেখা যায় একশো পঞ্চাশ টাকাই আসবে।
একশো পঞ্চাশের মধ্যে।
জি, ঢাকার ভিতরে একশো টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে কি একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা এরকমই।
জি, ঢাকার বাইরে দেড়শো টাকা নিয়ে থাকি আমরা। সো এইটা নিতে পারেন ভিআইপি বাগান বিলাস, খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস। হুম, রাইট। আচ্ছা, এটার কালার আছে, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
তো এইটা নিতে পারছেন। এইটার দাম, এটা তো ভাই একবারে রিজনেবল দামে দিব, পঁচিশশো টাকার কাঁথাটা আজকে দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
হুম হুম, উনিশশো পঞ্চাশ,
এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় এত সেলাই দিয়ে আসলে কোনো দোকানদারই দিতে পারবে না।
এত সেলাই দিয়ে, রাইট,
আমরা একবারে হোলসেলের দামেই দিয়ে দিচ্ছি প্রায়, মানে প্রফিট সীমিত, একবারে সীমিত প্রফিটে।
মাত্র উনিশশো পঞ্চাশ। আচ্ছা ওকে, দেখেন।
তো এইটা নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে।
হুম,
অফার প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
তো তারপরে আমরা পরের ডিজাইন দেখাচ্ছি, মানে কাঁথার শেষ নাই, এত এত কাঁথা।
হুম, অনেক অনেক ডিজাইন আছে দেখেন।
জি, তারপরে এ একটা দেখেন খুবই চমৎকার একটা কাঁথা, এটাও দিব ধামাকা অফারে এক হাজার নয়শো নব্বই টাকা।
এরপরে দেখেন হোয়াইটটা, ওয়াও। আচ্ছা, হুম, এক হাজার নয়শো নব্বই।
এক হাজার নয়শো নব্বই টাকা। আমরা নকশির যতগুলো কালার আছে আমরা একটু দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম বা সব জায়গায় ডেলিভারি সিস্টেম একই থাকবে, শুধু ডেলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ, আর কিছুই কিন্তু করতে হবে না।
একই আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করেন তাহলেই হবে। জি জি
কাতার পুরো টাকাটাই কিন্তু আপনারা নিয়ে তারপরে দিতে পারবেন।
জি, নিয়ে তারপরে দিতে পারবেন। কাঁথা ডেলিভারি ম্যান যাবে, আপনি দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, এইটা দেখেন, হুম, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এটার কিন্তু অনেক অনেক কালার আছে দেখেন,
তারপরে নেভি ব্লুটা দেখেন, অনেক কালার। এই কাঁথাটা প্রায় আপনার বিশটার উপরে কালার, বিশটার উপরে কালার আছে।
বিশটার উপরে, বাপ রে বাপ।
যার যেটা লাগবে, যার যেটা লাগবে, প্রতিটা কাঁথাই আমাদের স্টকে প্রচুর আছে, প্রচুর পরিমাণে।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার।
আমরা কিন্তু এক পিস দুই পিস স্টক করি না, আমরা সারা বাংলাদেশে হোলসেল করি বিধায় আমাদের হাজার হাজার পিস স্টকে থাকে।
হুম, আচ্ছা
আপনি দেখে শুনে বুঝে আপনার পছন্দের কাঁথাটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
ওকে ওকে, এরপরে এর এটার দাম কত বলেছি? উনিশশো পঞ্চাশ টাকা,
এটার দাম উনিশশো নব্বই টাকা, এক হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
জি, তারপরের ডিজাইনটা তো আরো জোস, খুবই চমৎকার একটা মানে গ্রামীণ একটা ঐতিহ্যবাহী কাঁথা।
হুম, ওয়াও, গ্রামীণ একটা ঐতিহ্যবাহী কাঁথা দেখেন, এই যে মাছ আছে, ঘর আছে, কুলা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইখানে মাছ আছে, ঘর আছে, হ্যাঁ সব কিছুই আছে। আপনি চাইলে এটা নিতে পারবেন।
হুম,
সো স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এইটার দাম দিচ্ছি একবারে এই সেম প্রাইসই থাকবে উনিশশো নব্বই টাকা, একবারে ধামাকা অফার প্রাইস।
উনিশশো নব্বই। আচ্ছা
নিতে হলে ইনবক্স করবেন অথবা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটারও কালার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। অনেকগুলা কালার ভাই, অনেকগুলা কালার আছে, স্ক্রিনশট নেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, পরের ডিজাইন
তারপরে চলেন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, নকশি, ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
দেখেন, এটাও কিন্তু হচ্ছে নকশি ঐতিহ্যবাহী। হুম, হাতে সেলাই,
এগুলো হচ্ছে হাতে সেলাই করা, হ্যাঁ সম্পূর্ণ হাতে সেলাই। আপনি দেখেন হাতি, ঘোড়া, মানে কুলা কলসি, নকশি যা আছে, পাখি আছে, গ্রামীণ যে ঐতিহ্য আছে, ঐতিহ্যটাকে একটা কাঁথার ভেতরে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
গাছ আছে, ঘর আছে, নৌকা আছে। আচ্ছা, হুম, ফুটিয়ে তোলা হয়েছে, রাইট।
সো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার অনেকগুলো কালার আমরা দেখাচ্ছি।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, ব্ল্যাক কালার আছে, হুম হুম, হোয়াইট কালার, আচ্ছা,
হ্যাঁ, এটার কালার হবে কালো পেয়ে যাবেন আপনি, ব্ল্যাক কালার পাচ্ছেন, পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে purple colour, purple colour, তারপরে পাবেন হচ্ছে এই দেখেন পিঙ্ক কালার, তারপরে পাবেন হচ্ছে কলিজানা, এটা হচ্ছে কফি কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে কমলা কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে navy blue colour, হ্যাঁ তারপরে পাবেন হচ্ছে টিয়া কালার।
purple colour, পিঙ্ক কালার, খয় কলিজা কালার, কফি কালার, আচ্ছা, অরেঞ্জ কালার, navy blue, আচ্ছা, টিয়া কালার। এগুলো প্রাইস কত থাকবে ভাই?
এইগুলোর প্রাইস তো খুবই রিজনেবল ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
দুই হাজার টাকায় আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ওকে, আর যে কোনো তিনটা আপনারা তিনটা তিন ডিজাইনের অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন
এছাড়াও আরো কাঁথা আছে, ফ্রি থাকবে, কিন্তু অফারটা থাকবে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত।
দুপুর বারোটা পর্যন্ত।
এরপরে যারা করবেন তারা কিন্তু এই অফারটা থেকে বঞ্চিত হবে।
আচ্ছা ওকে, এরপরে আরো অনেক অনেক কাঁথা আছে।
জি,
দেখেন আমরা একটু দ্রুত দেখানোর চেষ্টা করি।
তারপরে এ একটা কাঁথা আছে, আরো হিট, super hit collection.
আচ্ছা, Wow, দেখেন
So যার যার লাগবে স্ক্রিনশট নেন, ঘরে বসে নিতে পারবেন।
এটার কালারগুলো দেখাই দিই আমরা।
এটার এটার অনেকগুলো কালার আছে, এক কালার, এক কালার।
আচ্ছা, এক কালার
এটা থাকবে মাত্র আপনাদের জন্য একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা।
খুবই প্রিমিয়াম ভালো মানের একটা কাঁথা, মাত্র একুশশো।
হুম, এই যে ব্ল্যাক এর ভিতরে।
এটা সাদার উপরে জলপাই সুতা, তারপরে আছে দেখেন সাদার ভিতরে কফি সুতা, তারপরে আছে লালের উপরে সাদা সুতা।
আচ্ছা আচ্ছা, ওকে, কফি সুতো, রেড কালার। আচ্ছা আচ্ছা,
সো চাইলে নিতে পারবেন এই কাঁথাগুলি।
হুম,
তারপরে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, কাঁথার জগতে যত কাঁথা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর কাঁথা হচ্ছে এই সুন্দরী কাঁথা। হ্যাঁ, সুন্দরী কাঁথা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সুন্দরী কাঁথা,
সুন্দরী কাঁথা এগুলা এক একটা এক এক ডিজাইন।
ওয়াও, দেখেন। আচ্ছা,
আপনি একটু ভিডিও কল করবেন, দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন।
হুম, দাম তো একই থাকবে, দাম তো একই থাকবে।
জি, দাম হচ্ছে চব্বিশশো।
আচ্ছা, এক এক ডিজাইনের দাম তো এক, দাম একই থাকবে।
এক এক ডিজাইনের এক এক রকম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে চব্বিশশো টাকা। হ্যাঁ, সুন্দরী কাঁথা নিতে পারবেন আপনারা মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পাচ্ছেন। এই দেখেন কমলা পাবেন, তারপরে হলুদ পাবেন, তারপরে হালকা গাজরি কালার পাবেন, তারপরে পার্পেল আছে, কালো আছে, সুন্দরীর অনেক কালার।
আচ্ছা, হলুদ, হলুদ আছে। আচ্ছা, হালকা গাজরি, তারপরে এই যে পার্পেল কালার আছে, ব্ল্যাক আছে। আচ্ছা, এটা পাচ্ছেন অনলি
প্রত্যেকটা কাঁথারই আপনার আটটা দশটা পনেরোটা করে কালার আছে।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আপনারা একটু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করলে আমরা চেষ্টা করব প্রত্যেকটা কাঁথা দেখানোর জন্য।
আচ্ছা, একটু ঠিকানাটা আমরা একটু দেখাই দিই
আপনি হ্যাঁ দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
যারা সরাসরি আসতে চান।
জি,
দেখেন চলে আসবেন হচ্ছে নাবিল ফ্যাশন।
নাবিল ফ্যাশনে চলে আসলেই হবে।
এটা হচ্ছে, হুম
সো আমি দেখা দিচ্ছি, যারা হোলসেলে নেবেন আমি আবারও বলি, তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম
বনলতা কাঁচা বাজার মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, দোতলায় পাঁচ নাম্বার দোকান, নাবিল ফ্যাশন বারান্দা সংলগ্ন দোকানটা।
হুম
আর হচ্ছে যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হুম ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের নকশি কাঁথাও আছে।
এছাড়াও আমাদের এখানে বাচ্চা কাঁথা আছে, বাচ্চাদের নকশি কাঁথাও আছে।
আচ্ছা, আপনারা সরাসরি আসবেন, আর যারা আসতে পারবেন না শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটাও অ্যাডভান্স করলেই হবে। আমি আপনাদেরকে আরো প্রিমিয়াম কাঁথা আছে আমাদের এখানে, আড়ঙের কাঁথা আছে।
আচ্ছা,
আমি যদি একটু আপনাদেরকে দেখাই, মানে এগুলা না দেখালেই নয়, এত দামি দামি কাঁথা, খুবই চমৎকার চমৎকার কাঁথা।
হুম,
এগুলো প্রাইস রিজনেবল, এগুলো প্রাইস থাকবে একবারে ধামাকা অফার,
কত থাকবে, কত থাকবে ভাইয়া?
মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, সাইজে বড়, আট ফিট নয় ফিট, আট ফিট বাই নয় ফিট।
আচ্ছা, সাইজ কিন্তু আট ফিট বাই নয় ফিট।
এটার একটা সাদা আছে, এটা একটা সাদাও আছে, হুম, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাদাও আছে, প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
সাদা আছে, লাল আছে।
হুম,
তারপরে পাবেন একটা আপনি বাটিক, বাটিক আরং, বাটিক আরং, হ্যাঁ
আচ্ছা, বাটিক, বাটিক আড়ং, এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা থাকবে বাটিক আরং।
আচ্ছা, ওকে, তো অনেক অনেক কথা কিন্তু দেখাই দিলাম, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে।
জি, এগুলো বড় বড় শোরুমে গেলে আপনাকে একটা কাঁথা ষোলো হাজার টাকা লাগবে, ষোলো সতেরো হাজার টাকা লেগে যাবে।
হুম, ষোলো সতেরো হাজার টাকা নিবে। আচ্ছা,
সেই কাঁথাগুলোই আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা ওকে, লাইভটা
মানে দেখার মতো কাঁথা। এছাড়াও আরো অনেক দামি কাঁথা আছে, বাচ্চাদেরও হিউজ পরিমাণে কাঁথা আছে, বাচ্চা কাঁথাও নিতে পারবেন।
আচ্ছা
দুইশো টাকা থেকে শুরু বাচ্চা কাঁথা,
ওকে ওকে দুইশো টাকা থেকে নকশি কাঁথা নিতে পারবেন। লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি নিতে পারবেন।